আসসালামু আলাইকুম, আমি মালিহা ইসলাম। আজকে আপনাদের সাথে একটি আর্টের ভিডিও শেয়ার করব। আসলে আমি যখন কোনো আর্ট করি, তারপরে যখন রঙটা বেঁচে যায়, সেই রঙটা আমার কোনোভাবেই নষ্ট করতে ইচ্ছা করে না। তো যার ফলে আমি এখানে একটি কাচের বয়মে আমার যে বাকি রঙগুলো ছিল সেটা দিয়েই আমি একটা রং তৈরি করে নিয়েছি, একটু কফি কালার মতো। ওটা দিয়ে আমি আগে বয়মের মুখাটা রং করে নিলাম। তারপরে আমি এই কাচের বয়মগুলোতে একটা ছোট ছোট জাস্ট ছোট ছোট সাদা ফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। এবার মুখের উপরে আমি হচ্ছে একটু আর্ট করে নিচ্ছি। আমি এখানে একটু কিউট বিড়ালের আর্ট করে নিচ্ছিলাম। তো প্রথমে আমি আগে বর্ডারটা দিয়ে নিয়েছি, তারপরে আমি আউটলাইনার দিয়ে আমি এখানে প্রথমে সাদা রঙটা অ্যাপ্লাই করে নিব। যেহেতু ডার্ক কালার, তার উপরে সাদা রং অ্যাপ্লাই করে তারপরে আমি মেইনলি এর উপরে রঙটা দিব। তো আমি এখানে যে বড় বিড়ালটা আছে ওটাকে আমি অ্যাশ কালার দিয়ে নিব। তো অ্যাশ কালার করতে গেলে আমাকে হোয়াইট আর জাস্ট একটু ব্ল্যাক একসাথে মিশালেই অ্যাশ কালার হয়ে যাবে। তো তারপরে আমি এই এই অ্যাশ কালার রঙটা এই বড় বিড়াল একটা বিড়ালে আমি অ্যাপ্লাই করে দিব। ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দেওয়ার পরে আমি তার পাশের যে বিড়ালটা সেটা আমি হোয়াইটই রাখবো। তো যার ফলে এটা খুব কিউট আর্ট। আসলে আমি এটা ইউটিউব থেকে দেখেছিলাম, তারপরে আমার খুব ইচ্ছে ছিল যে এই আর্টটা আমি কোনো কিছুতে করব। তো পরে ভাবলাম যে যেহেতু কৌটাটা আঁকাচ্ছি, তো তাহলে আমি এটাতেই আর্টটা করে ফেলি, যার কারণে আমি ওই আর্টটা দেখেই এই আর্টটা আমার মেইনলি করা। আর আমার আসলে কোনো কিছু এইসব কিউট কিউট জিনিসগুলো আর্ট করতে আমার খুবই ভালো লাগে। তো যার জন্য আসলে ওইটা দেখার পরে আমার খুব ইচ্ছা হলো যে আমিও আর্টটা করে ফেলি। আর এমনিতেও আমার একটু আঁকাআঁকি করতে খুব ভালো লাগে, তার জন্য আমি যখনই একটু সুযোগ পাই তখনই যে কোনো কোনো কিছুর মধ্যে একটু আর্ট করে নিই। দেখুন, এই তো আমার আর্ট হয়ে গেল। অনেক কিউট না? আসলে দেখতে অনেক কিউট, আমার তো খুবই ভালো লেগেছে। তারপরে আমি যে ফ্লাওয়ারগুলো করেছিলাম তার মাঝখানে আমি হোয়াইটের মাঝখানে ব্লু, ডার্ক ব্লু দিচ্ছিলাম, আর আমার যেখানে পিচ কালার ছিল এটার মাঝখানে আমি হোয়াইট দিচ্ছিলাম, দেখতে ভালো লাগছিল এর জন্য। তো এইভাবে ফিনিশিং দেওয়ার মাধ্যমে আমার আজকের কি বলবো হাবিজাবি আর্টটা শেষ হলো। তো আমি আসলে কোনো প্রফেশনাল আর্টিস্ট না, তো আপনারা অবশ্যই জানাবেন আমার আর্টটা কেমন হয়েছে। আর প্রত্যেকটা আর্টিস্টই মনে হয় যে আর্ট করার পরে নিজের নামটা লিখতে পছন্দ করে, তো ভাবলাম যে ওদের মতো আমি একটু নিজের নামটা লিখে ফেলি, তার জন্য আমিও এই উপরে আমার নামটা লিখে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ।